হিন্দু হিন্দু ভাই স্লোগান নয়, রামনবমীর শোভাযাত্রায় স্লোগান উঠল হিন্দু মুসলিম ভাই ভাই। রবিবার রামনবমী উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপি উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া সদস্যরা। তবে শুধু স্লোগানই নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করে এবং জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, ये देश हमारा है। সাইডে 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 সাইডে।
খুব ভালো লাগছে যে মুসলিমরা হিন্দুদের এই শুভ রামনবমীতে যে এগিয়ে এসেছে, আজকে যে ভ্রাতৃদ্বয় তারা আমাদের সঙ্গে দেখিয়েছে, এটা আমাদের কাছে খুব গর্বের। জয় শ্রীরাম।
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছেন। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আস্তুর ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন। আমরা একসাথে থাকি থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলব।
আমরা কোনো বিভেদ চাই না, কিন্তু আজকে একটা বিশেষ রাজনৈতিক দল বিভেদ করতে চাইছে।
মালদা আমরা আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি। এখানে কোনোদিন অসম্প্রদায়িক সাম্প্রদায়িক শক্তিকে আমরা চারা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে।
না, এটা খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই, ফলে আজকে যে রামনবমী মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে, তাদেরকে আজকে আমরা ফল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, গর্ব আমাদেরকে ভারতবর্ষ।